أعوذ بالله من الشيطان الرجيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض إلى آخر الآية. সূরা আল আরাফ, কোরআনের নবম পারা, 114টি সূরা আছে কোরআনে। কয়টা সূরা বলেন ভাই? বলেন কয়টা? 114টির মধ্যে এটি হচ্ছে 7 নম্বর সূরা। এর 96 নম্বর আয়াতের কিছু অংশ আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। কোরআন তো এক বিশাল দরিয়ার নাম, তলাবিহীন দরিয়ার নাম, তলাবিহীন ঝুড়ির নাম। এটার তাফসীর করতে গেলে আমাদের আল্লামা 50 বছর করেছেন। ইনি কি বলে গেছেন যে কোরআনের তাফসীর শেষ? কথা বলেন, বলেছেন? কেউ পারে নাই, পারবে না। এটা তলাবিহীন ঝুড়ির নাম। এটা হচ্ছে জাহির আলিকুন ও বাতিনাহু আমিকুন। এর ভিতরে দিকটা খুবই গভীর, বাহিরের দিকটা হচ্ছে খুবই স্বচ্ছ, খুবই পরিষ্কার। এই কোরআনের এক আয়াতের উপরে যদি আমি দর্শন দিয়ে, বিজ্ঞান দিয়ে, ফিলোসফি দিয়ে, ব্ল্যাক হোল, মিল্কওয়ে গ্যালাক্সি দিয়ে, ইতিহাস দিয়ে কথা বলতে যাই, ঘন্টার পর ঘন্টা লাগবে। তেলাওয়াতকৃত আয়াতের অনুবাদ হচ্ছে ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি এই জনপদের লোকেরা এই আয়াত যেই দেশে পড়বে সেই দেশের জন্য এই আয়াত গ্রহণযোগ্য। আবার যদি কোরাকে আমরা ধরি সারা ওয়ার্ল্ড, সারা পৃথিবীকে তো যদি আমরা কোরা ধরি জনপদ, তাহলে সারা পৃথিবীকে বোঝানো যাবে। যেহেতু আমরা সোনাগাজীর জমিনে বসে কথা বলছি, সুতরাং আমার বাংলাদেশকে যেন আল্লাহ বুঝাচ্ছেন যে এই বাংলাদেশের লোকেরা যদি আমানু, ঈমান আনে, কার উপরে? জোরে কন না, আল্লাহর উপরে ঈমান আনে। আর কি করে? ওয়াত্তাকাউ, আল্লাহকে যদি ভয় করি আর আল্লাহর উপরে যদি ঈমান আনে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ পাক আকাশ আর জমিনে যত বরকতের রহমতের দরজা আছে সব আমি আল্লাহ পাক এই জাতির জন্য, দেশের মানুষের জন্য উন্মুক্ত করে দেব, খুলে দেব। এটা কার ওয়াদা? আল্লাহর ওয়াদা।
আমি এই আয়াতটা আপনাদের সামনে উপস্থাপন করছি এই জন্য, পুরো আয়াত নিয়ে কথা বলতে পারবো না। আমার বাংলাদেশের অনেকগুলি ব্যাংক জিরো, যেরকম ঠিক কিনা? এমডির দায়িত্বে যারা ছিল, চেয়ারম্যানের দায়িত্বে যারা ছিল, অসংখ্য ব্যাংকে তারা একেবারে কি শূন্য করে দিয়ে গেছে। ইসলামী ব্যাংকের ৭৫,০০০ কোটি টাকা নিয়ে এস আলম গ্রুপ যখন ৭৫,০০০ কোটি টাকা গ্রাস করলো, তখন তৎকালীন প্রধানমন্ত্রী তিনি এস আলম গ্রুপের চেয়ারম্যানকে আলাদা একটা বিমান ভাড়া করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছে। ৭৫,০০০ কোটি টাকা। তিনি আরো গর্ব করে বলেন, আমার পিয়ন ৪০০ কোটি টাকার মালিক। কথা রাগ করতেছেন মনে হয় আপনারা? আমার ভাইরা, একটা পিয়ন যদি ৪০০ কোটি টাকার মালিক হয়, সামান্য আপনার ওই যে মাইট্টে সাপ লেজ ধরে আমরা মারে মারে ফালাইয়া দিই, তাহলে জাতি সাপের অজগরের অবস্থা কি হয়েছে? সুতরাং দেশটাকে শূন্য করে দিয়ে গেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, মজুর অল্প বেতনে চাকরি করে, কোন রকমের কাগজ কলম বই বিচ্ছা ছোট্ট একটা দোকান দিয়ে একটা লোক চলে। এই অবস্থার মধ্যে আমরা হিমশিম খাচ্ছি। আমার বন্ধুগণ, এই অবস্থায় দেশটার উন্নতি যদি পেতে হয় কি লাগবে? সেই ১৫০০ বছর আগে যেন আল্লাহ পাক ২০২৫ সালের দিকে তাকাইয়া এ আয়াত নাজিল করে দিয়েছেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। কয়, যদি ভাঙ্গাচুরা দেশটাকে উন্নত করতে চাও, যদি তোমাদের খালি ব্যাংকে আবার ভরতে চাও, যদি দেশের অর্থনীতির চাকাকে আবার ঘুরাতে চাও, যদি চরিত্র হারা যুবক যুবতীর চরিত্রকে যদি আবু বকর, উসমান, আলী, ফাতেমা, খাদিজার মতন বানাতে চাও, কাজ করো দুইটা। চিল্লা বলেন কয়টা? দুইটা। এক নাম্বার হচ্ছে আমানু, আল্লাহর উপর ঈমান আনো। দুই নাম্বারে হচ্ছে ওয়াত্তাকাও, রবকে ভয় করো। সুবহানাল্লাহ। ঈমান সংক্ষিপ্তভাবে বলবো, ঈমানের আলোচনায় 2-4-5 ঘন্টা করা যায় শুধু কোরআন দিয়া, হাবিজাবি কিচ্ছা বাদে। ঈমান অর্থ কি সংক্ষেপে বলি, তাড়াতাড়ি বলতেছি। ঈমান মানে বিশ্বাস করা। ঈমান শব্দের আরেক অর্থ হচ্ছে আল ইনকিয়াদ, আনুগত্য করা। ঠিক আছে কিনা? আনুগত্য করা। আনুগত্য দুই প্রকার, ইনকিয়াদে জাহিরি, ইনকিয়াদে বাতিনি। প্রকাশ্য আনুগত্য করা, গোপনে আনুগত্য করা। গোপনে আনুগত্যের নাম ঈমান, প্রকাশ্য আনুগত্যের নাম ইসলাম। ঈমানের আরেক অর্থ তাহলে খুদুউন, বিনীত হওয়া। ঈমানের আরেক অর্থ তাহলে উসুকুন, নির্ভরশীল হওয়া। ঈমানের আরেক অর্থ তাহলে ইজাম, আস্থা স্থাপন করা। কার উপরে? আল্লাহর উপরে। শরীয়তের পরিভাষা ঈমান বলা হয়। হুয়া তাসদীকু বিল জানান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল্লার কান মুখ দিয়া বলবেন, কলজে দিয়া বিশ্বাস করবেন, কাজে বাস্তবায়ন করবেন, এটার নাম হলো ঈমান। আমাদের সোনাগাজী বাজারে, আমাদের সোনাগাজী বাজারে হিন্দু দোকানদার আছে না? কথা কয় না, আছে না নাই? জিজ্ঞেস করবেন, দাদা ভাই আপনি কি আমাদের কলমাটা পারেন? এক সেকেন্ডে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলতে পারবে না? এখন আপনি কি তাকে ইমানদার বলবেন? বলবেন না। মুখ দিয়ে বললেই ইমানদার হওয়া যায় না। মুখ দিয়ে যেটা কইছেন এটার কলবে ঢুকাইতে হবে। কলবে যেটাকে জায়গা দিচ্ছেন ওটাকে হাতে, চোখে, পায়ে, কর্মে, কথায়, বক্তৃতায়, মিছিলে, দেওয়াল লিখনে, সব জায়গায় এটার জায়গা করে দিতে হবে। তাহলে আপনি ইমানদার হবেন। হিন্দু দাদা ভাইয়েরা যখন মরে, ওদেরকে একটা আমরা বলি কালেমা, ওদের ভাষায় ওরা বলে মন্ত্র। মরার সময় একটা মন্ত্র পড়ায়। আমি দুনিয়ার সব বাংলাদেশের হিন্দুদেরকে চ্যালেঞ্জ করলাম, ওরা মরার সময় ওদের মন্ত্রটা 100 জনের মধ্যে 98 জন ঠিক করে পারে না। আর আমরা মুসলমান, আমাদের ছেলেরা যখন 2.5 বছর 3 বছর মার বুকে পেশাব করে দেয়, তখন মরণ সময়ের মন্ত্রটা কালমাটা এরা মুখস্থ করে ফেলে। যেরকম ঠিক কিনা? এটা হলো ইসলাম। আর হিন্দু দাদা ভাইয়েরা যখন মরে, মরার সময় মন্দির থেকে ঠাকুরকে ডাকে, ভাই ঠাকুরকে মারে আর ঠাকুরকে ডাকে, তখন ঠাকুর আইসা মরার সময় ওরে মন্ত্র পড়ায়। যে মন্ত্রটা, সে মন্ত্রটা হচ্ছে এরকম, শুনবেন, অ্যাটেনশন। লা ইলহা ইল্লা ইল্লুতি হরতি পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরতফ ইন্নতি। কিছু বুঝছেন? লা ইলাহা ইল্লা ইল্লুতি মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। হরতি পরম পদম জন্ম বৈকুণ্ঠ প্রতপ উন্নতি। যদি তোমার জীবন আর তোমার মরণ সার্থক করতে চাও, মুহাম্মদ রাসূলুল্লাহর মডেল, তার আদর্শ অনুযায়ী মৃত্যুবরণ করো। সুবহানাল্লাহ কইতেন না? প্রিয় বন্ধুগণ, তো এই হিন্দু দাদা ভাইয়েরা মরার সময় কালমাটা, এই মন্ত্রটা পড়ে। আল্লাহ পাকের মর্যাদা, নবীর মর্যাদা, আমি বেদের আগা থেকে গোড়া পর্যন্ত পড়েছি। সঠিক বেদ যেটা, নকল বেদ না। বেদের কোনো জায়গায় আল্লাহর বিরুদ্ধে বা আল্লাহর সাথে শরীক করো এই কথাটা নাই। একটা পংক্তি আছে এরকম, হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাসুরিন্দ্রা। শুনতেছেন? এটা হিন্দু ধর্মের ধর্মীয় কিতাব বেদ। হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাসুরিন্দ্রা অল্লং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং ব্রহ্ম অল্ল অল্লাম অল্ল রহসল্ল কাং বরস্য নির্ঘাতকম।
কিছু বুঝছেন? বুঝছেন না? যিনি সবচেয়ে মহান, তার নাম হচ্ছে আল্লাহ, তার প্রেরিত দূত নাম হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু। এই পংক্তির অর্থ। তো তারা কালেমা পারে, কিন্তু তারা ইমানদার নয়। এবারে আসুন, ইমানের অর্থগুলি জানলাম, ইমানের গুরুত্ব কোরআনে অনেক আছে। আমি এখন আপনাদেরকে সংক্ষিপ্ত সময় শোনাবো। ইমান আনতে হবে চারটা বিষয়ের উপরে। কয়টা বিষয়? আরো জোরে কর, মুখস্থ করে যান। এই চারটা বিষয়ের উপরে যার পূর্ণ ইমান থাকবে না, তিনি হচ্ছেন নামকা ওয়াস্তা ইমানদার, তিনি কমপ্লিট মোমেন নন। চারটা বিষয় কি? এক, ইমান বিল জাত, ইমান বিল সিফাত, ইমান বিল কুদরত, ইমান বিল আহকাম। ইমান বিল জাত মানে আল্লাহর অস্তিত্বের প্রতি ইমান। দুই নম্বর ইমান বিল সিফত মানে আল্লাহর গুণাবলীর প্রতি ইমান। তিন নম্বর ইমান বিল কুদরত, আল্লাহর ক্ষমতার প্রতি ইমান। চার নম্বর ইমান বিল আহকাম, আল্লাহর আইনের প্রতি ইমান। এই চারটে বিষয় ইমান না বুঝার কারণে লোকেরা মাঝে মাঝে ইমানের গাড়িতে উঠাও অ্যাক্সিডেন্ট করে চিরতরে জাহান্নামে চলে যায়। সিলে বলেন ঠিক কিনা? ইমান বিল জাত মানে আল্লাহর অস্তিত্ব। আল্লাহর অস্তিত্বকে খোঁজার জন্য বড় বইয়ের দরকার নাই, এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার দরকার নাই, আল বেদায় ওয়ান নিহায়ার মতন 10 খণ্ডের বইয়ের দরকার নাই। ইমান বিজাত, আল্লাহর অস্তিত্ব, আল্লাহকে চেনার জন্য আল্লাহ বলছেন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি তোমার স্ট্রাকচার, তোমার বডির দিকে তুমি তাকাও, তাহলে আমি আল্লাহকে তুমি চিনতে পারবা। চোখের দিকে তাকান। একটা উদাহরণ দিব, দুইটা উদাহরণ দিব আল্লাহকে চেনার জন্য। আল্লাহ পাক বলছেন আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদেরকে দুইটা চক্ষু দেই নাই? ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, একটা জিহ্বা, দুইটা ঠোঁট আমি কি তোমাদেরকে দেই নাই? কে বলতেছেন? ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্ন করে আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করছেন, তোমার দুইটা চোখ দেই নাই আমি? কি দেন নাই আল্লাহ পাক? দুইটা চোখ দিলেন। এই দুইটা চোখের সংক্ষিপ্ত পরিচয় দেয় আল্লাহ পাক। বিজ্ঞানীরা প্রমাণ করেছে, চিকিৎসা বিজ্ঞানীরা, দুইটা চোখকে আল্লাহ পাক এমন ভাবে বাধাই করেছেন। ডাইন চোখরে বাধাই করতে গিয়ে সামনে দিয়েছেন 13,000 চিকন চিকন রগ। আমার কথার দিকে আমি কিন্তু আজগবি কিচ্ছা বলতেছি, আমি তথ্যভিত্তিক কথা বলার চেষ্টা করছি, এই জন্য অন্য মনস্ক হবেন না। আল্লাহ চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে আল্লাহ পাক এই ডান চোখকে বাধাই করার জন্য সামনে দিয়েছেন চিকন চিকন 13,000 রগ, পিছনে দিয়েছেন 13,000 রগ, অর্থাৎ একটা চোখকে বাধাই করার জন্য আল্লাহ দিয়েছেন 26,000 রগ। দুই চোখের মধ্যে আছে 52,000 রগ।
এই রগ দিয়ে আল্লাহ পাক চোখ বাধাই করলেন। তারপরে কি করলেন? তোমার চোখটাকে আমি আল্লাহ পাক সংরক্ষণ করার জন্য দুই চোখের মধ্যে তোমার অজান্তে দুই কৌটা পানি রেখে দিলাম, দুই কৌটা পানি রেখে দিলাম। রাস্তার মধ্যে যখন তুমি চলতে যাও, ফিরিতে যাও, হাঁটতে যাও, চোখের মধ্যে যখন বালিকণা পড়ে, তখন কে দিবে তোমাকে পানি, কে তোমাকে সাহায্য করবে? আমি আল্লাহ পাক তোমার চোখের ভিতরে পানি ঢুকাইয়া দিলাম। তোমার অজান্তে আঙ্গুল দিয়ে যখন ঘেঁষা মারো, তোমার অজান্তে দুই চোখের ভেতর থেকে কিছুটা পানি বের হয়ে তোমার চোখকে ক্লিন করে দেয়। এ হচ্ছে আমার আল্লাহ। আল্লাহকে খুঁজছেন আল্লাহর সৃষ্টির মধ্যে। জিহ্বা দিলেন একটা, ওয়ালিসানান, জিহ্বা কয়টা? খাবার খান কয় রকম? জিহ্বা দিলেন একটা। এই জিহ্বা দিয়ে হাজার রকমের খাবার খায়, লিয়ার কয়টা? জিহ্বার মধ্যে হাঁসের মুরগির এক মজা, হাঁসের এক মজা, দেশি হাঁসের এক মজা, ফার্মের হাঁসের আরেক মজা, দেশি মুরগির এক মজা, ফার্মের মুরগির আরেক মজা, চিটাঙ্গা ইলিশের এক মজা, পদ্মার ইলিশের আরেক মজা, এরপরে নদীর মাছের এক মজা, পুকুরের মাছের আরেক মজা। এগুলি বলে দেয় কে? জিহ্বা একটা। কে বলে দেয়? জিহ্বা একটা। আল্লাহ পাকের জিহ্বার মধ্যে দিয়েছেন 17,000 সেল, CELL cell, sell মানে কোষ। 17,000 সেল দিয়া আল্লাহকে কয় হাজার রকমের খাবার খাবি আর কত স্বাদ ভোগ করবি, আমি আল্লাহ সব দিয়ে দিলাম। সুতরাং আল্লাহ পাক জিহ্বা দিলেন, চোখ দিলেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহর জাতের প্রতি ঈমান আনবেন। আল্লাহর গুণের কোনো অভাব নাই। 3 নম্বরে আল্লাহর ক্ষমতার প্রতি ঈমান আনবেন। ছেলে দেওয়ার মালিক তিনি, মেয়ে দেওয়ার মালিক তিনি, হাসাবার মালিক কে? এত আসতে কইলেন, এটা তো ইমানই জবাব। আপনি ইচ্ছা করলে হাসতে পারবেন না, আপনি ইচ্ছা করলে কাঁদতে পারবেন না। চিল্লায় কোন হাসাবার মালিককে, কাঁদাবার মালিককে, ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, অর্থশালী করার মালিককে, গাছতলা রাখার মালিককে? ওয়াহুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার মালিক আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ছেলে হয় না, বিয়ে করেছেন, ছেলে হয় না, মেয়ে হয় না, লোকেরা আল্লাহর সাথে শিরক করে, তারা আল্লাহর দরবার ফেলে যায়, নামাজ ফেলে, তারা দৌড়ায় ল্যাংটা বাবা, খাজা বাবা, উমুক বাবা, তুমুক বাবা, লাল সালু বাবার দরবারে। সিলাই ঠিক কিনা? হারাম।
ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন, আল্লাহ যদি কাউকে অকল্যাণ দিতে চান কেউ এটাকে ঠেকাইতে পারে না, আর আল্লাহ যদি কাউকে কল্যাণ দিতে চান এটাকে কেউ বাধা দিতে পারে না। সুতরাং ছেলের দরকার, মেয়ের দরকার, টাকার দরকার, পয়সার দরকার, ক্ষমতার দরকার, আল্লাহর কাছে চান, সব ক্ষমতার মালিক আল্লাহ। শেষ পয়েন্ট, ইমান বিল আহকাম, আল্লাহর আইনের প্রতি ঈমান আনতে হবে। চন্দ্র আইন মানে কার? আরো জোরে কন না। সূর্য আইন মানে কার? রাত আইন মানে কার? দিন আইন মানে কার? লাশামসু ইয়ানবাগি লাহা আও তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। কবি বলছেন, প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন জ্ঞানে বুঝিবে তাহারা। রাত পারে না আগে যাইবার, দিনের স্থান করে অধিকার। সূর্য পারে না চন্দ্রকে ধরিতে, প্রত্যেকে চলছে নিজ নিজ সন্তরণশীল গতিতে। সুবহানাল্লাহ। এরা সবাই আল্লাহর আইন মানে। আল্লাহর আইন মানতে আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ব্ল্যাক হোল, মিল্কওয়ে গ্যালাক্সি, সমুদ্রের পানি, বাঘ, হরিণ, সাপ সবাই বাধ্য। একমাত্র মানুষকে আল্লাহর আইন মানতে আল্লাহ পাক বাধ্য করেন নাই। আল্লাহ বলছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। তোমারে আমি সোনাগাজীর জিরো পয়েন্টে ছেড়ে দিলাম, রাস্তা ডাইনে গেছে, বামে গেছে, এই দিকে আইছে, ওই দিক থেকে আইছে, জিরো পয়েন্টে ছেড়ে দিলাম, তুমি স্বাধীন, এখতিয়ার দিলাম, স্বাধীনতা দিলাম। তুমি কি জান্নাতের রাস্তা ধরবা না জাহান্নামের রাস্তা ধরবা? তুমি কি আল্লাহ নবীকে একমাত্র নেতা মেনে তার আদর্শ দিয়া জীবন রাষ্ট্র চালাবা, নাকি তোমার তৈরি করা নেতাদের পথ দিয়ে জীবন চালাবা? এটা তোমার স্বাধীনতা। সময় যখন আসবে তখন আমার কাছে জবাবদেহি করতে হবে, আল্লাহর আইন মানতে হবে। আজকে যেই মিয়া সাহেব বলেন কোরআনের মধ্যে রাজনীতির কথা নাই, আমি বলবো তুমি শিক্ষিত নামের গন্ড মূর্খ। কারণ রসুল বলেছেন ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতুল খারিব। তুমি এমএ পাস করতে পারো, তুমি ডক্টর হতে পারো, তুমি বস্তা বস্তা ডিগ্রি আনতে পারো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিন হতে পারো। আজকে আপনারা দেখেছেন গতকাল কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের প্রিন্সিপাল ভিক্টোরিয়া কলেজ মসজিদে এশার নামাজের পরে কোরআন হাদিসে দার্স হয়, তিনি সেটা বন্ধ করে দিয়েছেন। বাংলাদেশ থেকে আমি আগেই বলেছি, একটা সরকার পরিবর্তনের মাধ্যমে দেশের পরিবর্তন হবে না, শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করা লাগবে। যাদের ভিতরে নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা রয়ে গেছে তারাও এখনো আসনে আসনে বসা আছে, এরাই আবার এই দেশটাকে আবার জাহান্নাম বানাবার টার্গেট নিয়েছে। চিল্লায় বলো ঠিক কিনা? এই জন্য যারা বলে কোরআনের মধ্যে রাজনীতি নাই, এই যে কোরআন দেখতে পাচ্ছেন 918টা আয়াত এই কোরআনের মধ্যে আছে ইসলামী রাজনীতি করা ফরজ। আল্লাহ পাক তার রসুলকে দুনিয়া রাষ্ট্র ডমিনেট করার জন্য, শাসন করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি আর লিইয়ুযহিরাহু আলা সাইরিল আদিয়ান। মানুষের তৈরি করা সব মতবাদের উপরে ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহ রসুলকে পাঠালেন। তো ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, রসুল শুধু দোয়া পড়েছেন আল্লাহ দেশে ইসলাম কায়েম করে দাও, এভাবে হয়েছে নাকি রসুলুল্লাহকে রক্ত দিতে হয়েছে? হুজুর 27টা যুদ্ধ নেতৃত্ব দিয়েছেন, 83 বার শরীর থেকে রক্ত দিয়েছেন, তারপরে জমিনে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। এই জন্য আমি বলি, আল্লাহর আইন ছাড়া এই দেশে শান্তি আসবে না। আল্লাহ নামে কসম করে বলে গেলাম। আপনারা কি চান সারা বাংলাদেশে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চলুক, দেশের অর্থনীতি কোরআন দিয়ে চলুক? আপনারা চান এই দেশে চুরি, ডাকাতি, সন্ত্রাস, হাইজ্যাক, জমি দখল, বাস স্টেশন দখল, মার্কেট দখল, চাঁদাবাজকে আমরা দেখতে চাই না। চিল্লা বলো ঠিক কিনা? বাংলাদেশের জমিনকে কোরআনের রাজ প্রতিষ্ঠা করে আগামী দিনে রাসূলুল্লাহর আদালত চালাতে চাই। কারা কারা তৈরি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইসলামের শত্রুদেরকে সাবধান করা দরকার, ওনারা এমনি বহুত সাবধান আছে। আমাদের মিছিল হবে আল কোরআনের আলো সংসদে, আল কোরআনের আলো পার্লামেন্টে, আল কোরআনের আলো আদালতে, আল কোরআনের আলো সারা বাংলায়। কোরআনের আলো দিয়ে আমরা সব অন্ধকার দূরীভূত করে দিতে চাই, যেমনটা করেছেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে মিছিল দিলেন, তাকবীর দিলেন, এই জন্য আগে আপনাদেরকে তৈরি হতে হবে। এই জন্য শিরক মুক্ত ঈমান লাগবে। কি লাগবে? শিরক মুক্ত ঈমান লাগবে। 2 নম্বরে 5 ওয়াক্ত নামাজ আমাদের জীবনে ঠিকভাবে আদায় করা লাগবে। নামাজ যদি সঠিকভাবে যুবক ভাইয়েরা বোনেরা পড়েন, তাহলে রাতের বেলা মোবাইলে আরেকজনকে ফিরিয়ে SMS করবেন না, কারণ আপনার অন্তরে থাকবে কার ভয়? আল্লাহর ভয়। নামাজ হচ্ছে বেস্ট প্রেসক্রিপশন ফ্রম আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সেরা এটা প্রেসক্রিপশন। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একজন নামাজি যুবকের চরিত্র, ও মদ খায় না, ও জুয়া খেলে না, ও তাস খেলে না, ও ইয়াবা ট্যাবলেটের ব্যবসা করে না, ও আরেকজন মেয়ের ওড়না ধরে টান মারে না। চিল্লা বলো ঠিক কিনা?
নামাজ লাগবে নাকি লাগবে না? মসজিদ থেকে কি সুন্দর আজানের আওয়াজ আসে। আমার কথা শেষ, কিন্তু মসজিদ থেকে আজান আসে। আমার দেশের মানুষেরা যেন আজান বুঝে না, অর্থ বুঝে না। মুয়াজ্জিন ডাক দেয় কি সুললিত কণ্ঠে, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে। এরপর মোবাইল টিপে, সিঙ্গাটারে সিঙ্গে চিনেন তো, ধোঁয়া সালে নাকের দুই ছিদ্র দিয়ে মুখ দিয়ে হা কইরা মঙ্গল গ্রহে ধোঁয়া গেছে কিনা এমনি চাইয়া থাকে। মুয়াজ্জিনে কয়, এখনো সিগারেট টানিস? মুয়াজ্জিন আবার ডাক দেন, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, এসো মুক্তির দিকে, এসো নাজাতের দিকে। নামাজ যদি পড়ো, মেয়েরা মা বোনেরা ঠিকভাবে নামাজ পড়লে গায়ে বোরকা উঠবে, যুবক ভাইয়েরা ঠিকভাবে নামাজ পড়লে চরিত্র ভালো হয়ে যাবে। আব্বা আম্মার খেদমত করবেন, চোখরায় কথা বলবেন না, ধমক দিয়ে কথা বলবেন না, সমাজের মুরব্বীদেরকে সালাম দিবেন। এরপরে নিজেদের জীবনের কর্মসংস্থান নিজেকে তৈরি করতে হবে। ছোট্ট ছোট্ট কলম কাগজ বিক্রি করেন স্কুলের সামনে দাঁড়াইয়া পকেট খরচ হয়ে যাবে। এরপর আস্তে আস্তে একটা দোকান নেন, ব্যবসায়ী হয়ে যাবেন। চাকরির জন্য অ্যাপ্লাই করেন, দৌড়ান, রাতের বেলা গভীর রাত্রে উঠে দরুদ ইব্রাহিম পড়েন আর বই পড়েন, চাকরির জন্য প্রস্তুতি নেন, আল্লাহর কাছে রিজিক চান, আল্লাহ সব ব্যবস্থা করে দিবে। সমাজ সংস্কারের জন্য কাজ করতে হবে, সমাজের কল্যাণে এগিয়ে আসতে হবে। ভাঙ্গা রাস্তা থাকলে এই যে আপনাদের ইসলামী যুব সংঘ, শুধু মাহফিল করাবেন না, সমাজের ভাঙ্গা রাস্তা ভালো করবেন। ভাঙ্গা ফুল ভালো করার জন্য নেতাদের কাছে যাবেন, তারপর বিধবা মহিলাকে সাহায্য করবেন, এতিম ছাত্রদেরকে সাহায্য করবেন, মেধাবী ছাত্রদেরকে সাহায্য করবেন, ঈদের সময় সেমাই চিনি গরিবদের মধ্যে বিলীন করবেন। এই সংঘের কাজ হবে সামাজিক উন্নয়নমূলক কাজ। এই আয়াতে তাফসীর বিশাল, তাকওয়া নিয়ে, ঈমান নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলতে হয়। যতটুকু বলেছি আল্লাহ যেন আমাকে, আপনারা যারা শুনেছেন, মা বোন যারা শুনেছেন, সবাইকে যেন আমল করার তৌফিক দেন। আমরা একটি ইসলামিক রাষ্ট্র চাই। আগামী দিন আমরা একবার কোরআনের রং দিয়ে দেশটাকে সাজাতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে কোরআনের পক্ষে থাকার জন্য, ইসলামের পক্ষে থাকার জন্য বাতিল মতবাদ পরিহার করার আহ্বান জানিয়ে এ মাহফিলের সার্থকতা, সফলতা কামনা করে, আমার ভাই মাওলানা ফখরুদ্দিন সাহেবের নেক হায়াত কামনা করে আমি আলোচনা শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম, আস্তাগফিরুল্লাহ।